সেই সোনাই নদীতে যে মানুষটি নদী লয়ে লাইছিল, সেই মানুষটিকে উদ্ধার করা হচ্ছে। মাধবপুর থানার পুলিশ প্রশাসনের মাধ্যমে লাশটাকে উদ্ধার করার কাজ চলছে। সবাই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, যারা ভিডিওটি দেখতেছেন তারা দ্রুত শেয়ার করেন, যাতে সবাই ভিডিওটি পৌঁছে। এখানে আমাদের মাধবপুর থানার লাশ উদ্ধার কাজ চলছে।
আর এই ফাঁস দাঁড়াতাম।
সবাই ভিডিওটি দ্রুত শেয়ার করবেন, যাতে আমাদের এলাকার মানুষগুলো সবাই দেখতে পারে ভিডিওটি। যারা যারা ভিডিওটি দেখতেছেন দ্রুত শেয়ার করবেন। আমাদের লাশ
এই দেখে দেখে সরে যাও আমারে।
বর্তমানে লাশের তদন্ত কাজ চলছে, আসল লাশটি কিভাবে মারা গেল।
আচ্ছা, এই, তোমরা কারা ধরছিলে ভাই? আর একটু উপরে তুলে দাও তো।